আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজও আমি আপনাদের সাথে একটি লাভজনক ব্যবসার আইডিয়া শেয়ার করব। এই ব্যবসাটি সম্পর্কে আপনারা ইউটিউবে তেমন কোনো ভিডিও পাবেন না, তাই আজকে এই ব্যবসাটি সম্পর্কে আপনাদের বিস্তারিত একটি ধারণা দিতে চেষ্টা করব। এই উৎপাদনমুখী ব্যবসাগুলো যদি আপনি ধৈর্য ধারণ করে করতে পারেন তাহলে অবশ্যই ভালো সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের এই ব্যবসাটি হলো lollipop তৈরি করার ব্যবসা। এই lollipop এর কিন্তু বর্তমান বাজারে প্রচুর চাহিদা রয়েছে এবং এই প্রোডাক্টটির কোনো অফ সিজন নেই। তাহলে চলুন ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ব্যবসার কোনো লাভজনক আইডিয়া আপনার মিস না হয়ে যায়। বর্তমানে lollipop চিনে না এমন কোনো মানুষ নেই, ছোট থেকে বড় সবাই lollipop কিন্তু পছন্দ করে। এই lollipop এর চাহিদাও কিন্তু দিন দিন বেড়ে চলছে। আগে যে lollipop গুলো 2 টাকা বিক্রি করা হতো, এখন সেই lollipop গুলো 5 টাকায় বিক্রি করা হচ্ছে। তবে এই lollipop এর ব্যবসা কিন্তু অনেক বড় বড় কোম্পানি ধরে রেখেছে। তাই সফল হতে হলে খুব ভালোভাবে মার্কেট থেকে ইনফরমেশান আপনাকে জোগাড় করতে হবে এবং অবশ্যই খুব ধৈর্য ধারণ করতে হবে, তাহলে আপনি ব্যবসাটি করে সফলতা অর্জন করতে পারবেন। lollipop এর ব্যবসা করতে হলে আপনাদের দুটি মেশিনের প্রয়োজন হবে। একটি মেশিন দিয়ে আপনারা কাঁচামালগুলো মিক্সড করবেন এবং অন্য আরেকটি মেশিন দিয়ে lollipop তৈরি করবেন এবং প্যাকেটিং করবেন। lollipop তৈরি করতে হলে আপনাদের শুধু চিনি বা সুগারের প্রয়োজন হবে। এই চিনি দিয়েই মূলত এটি তৈরি করা হয়। এছাড়া আপনারা দেখবেন বাজারে বিভিন্ন ফ্লেভারের lollipop পাওয়া যায়, যেমন অরেঞ্জ ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভার ইত্যাদি আরও অনেক ফ্লেভারের lollipop বাজারে রয়েছে। বর্তমানে কিন্তু এই বিভিন্ন ফ্লেভারের lollipop গুলোতে কোনো ফ্লেভার ব্যবহার করা হয় না, তৈরি করার সময় শুধুমাত্র একটি কেমিক্যাল মেশানো হয়। তবে lollipop তৈরি করার প্রধান কাঁচামালই হচ্ছে চিনি বা সুগার। আচ্ছা, এবার চলুন আসা যাক এই মেশিনটির দাম কেমন হবে। দেখুন, মিক্সার যে মেশিনটি রয়েছে মেশিনটির দাম পড়বে 19,000 থেকে 20,000 টাকার মতো। আর যে মেশিনটি দিয়ে আপনি lollipop তৈরি করবেন বা প্যাকেটিং করবেন সেই মেশিনটির দাম পড়বে 1,10,000 থেকে 1,15,000 টাকার মতো। এই মেশিনগুলো সম্পূর্ণ অটোমেটিক মেশিন, আপনাকে হাতে তেমন কোনো কাজ করতে হবে না। আর আরেকটা কথা, আমরা যারা বাংলাদেশ থেকে মেশিনটি কিনতে চাচ্ছি আমাদের সরাসরি চায়না থেকে মেশিনটি ইম্পোর্ট করতে হবে। আর আমাদের যারা ইন্ডিয়ার বন্ধুরা রয়েছে আপনারা চাইলে ইন্ডিয়া মার্ট থেকে মেশিনটি কিনতে পারেন। এই ব্যবসাটি করার জন্য আপনাদের আরেকটি জিনিসের প্রয়োজন হবে, আর তা হলো প্লাস্টিকের ছোট স্টিকগুলো। এগুলো আপনারা বাজারে 30 থেকে 35 টাকা কেজিতে কিনতে পারবেন এবং এগুলো আপনারা ঢাকা চকবাজার এবং কলকাতার বড় বাজারে পেয়ে যাবেন। lollipop তৈরি করার মেশিন দিয়ে আপনারা প্রতিদিন 8 ঘন্টা যদি কাজ করেন তাহলে 6,000 থেকে 7,000 lollipop আপনারা তৈরি করতে পারবেন। এই মেশিনটি চালাতে আপনার একটি কমার্শিয়াল বিদ্যুৎ লাইনের অবশ্যই প্রয়োজন রয়েছে। তো এবার আসি ব্যবসাটি করতে আপনাদের কেমন খরচ হবে এবং কেমন প্রফিট থাকবে। বর্তমানে চিনির দাম কিন্তু দিন দিন বেড়েই চলছে। প্রতি কেজি চিনি বর্তমানে 60 থেকে 70 টাকায় বিক্রি হচ্ছে।
এবং 1 কেজি চিনি দিয়ে আপনি 30 থেকে 35টা lollipop খুব সহজেই তৈরি করতে পারবেন। এটি আমার জাস্ট একটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়া এই ব্যবসাটি করার জন্য আপনাদের কিছু লাইসেন্সেরও প্রয়োজন রয়েছে, যেমন ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স ইত্যাদি আরও কিছু লাইসেন্স প্রয়োজন রয়েছে। এছাড়া মেশিনগুলো একটু বড় হয় আপনাদের 1200 থেকে স্কোয়ার ফিটের একটি জায়গারও প্রয়োজন রয়েছে, যে জায়গায় আপনি আপনার মেশিনগুলো এবং অন্যান্য জিনিসগুলো স্থাপন করবেন। তো প্রিয় ভিউয়ার্স, lollipop তৈরি করে ব্যবসাটি সম্পর্কে আপনাদের শুধুমাত্র একটি আইডিয়া দিলাম। তবে ব্যবসা শুরু করার আগে আপনারা অবশ্যই খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করবেন এবং মার্কেট রিসার্চ করে কিছু ইনফরমেশান কালেক্ট করবেন। এমন না যে ভিডিও দেখে আপনার ব্যবসাটি শুরু করে দিবেন। আর ব্যবসা করার জন্য অবশ্যই আপনাকে ধৈর্যের প্রমাণ দিতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কাটার আগে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।